এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি। দুয়ারে কড়া নাড়ছে বর্ষা। জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গ জুড়ে শুরু হয়ে গিয়েছে পার্ক বর্ষার বৃষ্টি। এই পরিস্থিতিতে নদীর জলস্তর ও বৃষ্টিপাতের পরিমাপের ওপর নজরদারি চালাতে কন্ট্রোল রুম চালু করে দিয়েছে সিডব্লিউসি, কেন্দ্রীয় জল আয়োগ। 1 জুন থেকে জলপাইগুড়িতে চালু হয়ে যাচ্ছে উত্তর পূর্ব সেচ বিভাগের কন্ট্রোল রুম। এদিকে বর্ষা নামার আগে উত্তরবঙ্গের একাধিক নদীর মধ্যে সবচাইতে বেশি চিন্তা রেখেছে তিস্তা নদী। 2023 সালে সিকিম পাহাড়ের ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের পর পলি জমে নদীর বুক উঁচু হয়ে যাওয়ায় একাধিক জায়গায় গতিপথ পরিবর্তন করেছে তিস্তা। গত বর্ষায় নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল চমকডাঙ্গি, লালটং বস্তির মতো তিস্তা পাড়ের দুটো গ্রাম। এই বর্ষায় তিস্তা নদীকে নিয়ন্ত্রণে রাখতে একাধিক জায়গায় বাঁধ ও স্পার সংস্কারের কাজ শুরু করেছে সেচ দপ্তর। তিস্তার চ্যাংমারি, মিলনপল্লী, বাকালি, পদমতি, বীরেনবস্তি, মণ্ডলঘাট এলাকায় প্রায় 10 কোটি টাকা খরচ করে বন্যা প্রতিরোধের কাজ চলছে। পার্ক বর্ষার বৃষ্টিতে নদীর জলস্তর সামান্য বাড়লেও বর্ষা নামার আগেই যাতে কাজ শেষ করা যায়, সেই চেষ্টা চলছে বলে সেচ দপ্তরের উত্তর পূর্ব বিভাগের চিফ ইঞ্জিনিয়ার কৃষ্ণেন্দু ভৌমিক জানিয়েছেন।
23-এর সিকিম ফ্লাডের পরে 24-এ আমাদের বেশ কিছু আরো বেশি ড্যামেজ হয়েছিল এবং নদীর চ্যানেলের গতিপথ পরিবর্তন হওয়ার জন্য আমাদের বেশি কনসেন্ট্রেশন দিতে হয়েছে। বেশ কিছু জায়গায় আমাদের তিস্তার কাজ চলছে, যেমন মিলনপল্লী, বীরেন বস্তি, চ্যাংমারি, ওদিকে বাকালি, হেলাপাকড়ি ইত্যাদি কাজ চলছে। কাজগুলি দ্রুত আমরা ইন্সপেকশন করে দ্রুত শেষ করার চেষ্টা করছি, যাতে বর্ষার আগেই, অর্থাৎ 20-25 দিন বাকি আছে অ্যাজ সাচ, 1 তারিখ থেকে অফিসিয়ালি ডিক্লেয়ার হয়। এবছর হয়তো একটু আগেই রেনফল অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছি, তিস্তার জলও একটু বেড়েছে, তাতে কাজের একটু অসুবিধা হচ্ছে। আমাদের রেনফল ডেটা আমরা শেয়ার করি সকালবেলায়। ফর্মাল কন্ট্রোল রুম চালু হবে 1 তারিখ থেকে, জুনের 1 তারিখ থেকে।
करीब 1 मई से हमारा डिवीजन कंट्रोल रूम स्टार्ट हो गया है और हम लोग की जितनी कंट्रोल साइट है तीस्ता रिवर पर, तोरसा रिवर पर, जलढाका पर और आइडेक 1, इसमें करीब हमारी आठ फोरकास्टिंग साइट्स है, तो हमारा पूरा फोकस उसके ऊपर है।
उसके ऊपर आबहवा और नदी का की स्थिति है, उसके ऊपर ही आप फोकस करते हैं?
अभी तो सभी नदी जो है खतरे के निशान से नीचे चल रही है और जैसे ही ये खतरे के निशान से ऊपर आएगी तो हमारी फोरकास्टिंग स्टार्ट हो जाएगी।
आप इरिगेशन डिपार्टमेंट से भी संपर्क रखते हैं?
हाँ, इरिगेशन डिपार्टमेंट और डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन सबसे हमारा संपर्क बना हुआ है।
इस साल मूल फोकस तीस्ता और जलढाका संरक्षण होगा?
हाँ, पहले की तरह तीस्ता, तोरसा और जलढाका पे हमारा फोकस है।
इस फोकस में कंट्रोल पूरा एक्टिवली काज कर रहा है?
बिल्कुल एक्टिवली हमारा यहाँ पर काम चल रहा है, 24 आवर्स हम लोग ऑन ड्यूटी।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।